বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। যেহেতু আগামী মাসের 7 তারিখে কিন্তু ঈদুল আযহা, তো ঈদুল আযহা উপলক্ষে কিন্তু আমরা একদম ঈদ কালেকশনগুলো এখন থেকে কিন্তু নিয়ে আসা শুরু করে দিয়েছি। তো যারা কিনা পারচেস করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদেরকে ইনবক্স করতে হবে। আর এগুলো হচ্ছে সফট অর্গানজার মধ্যে খুবই সুন্দরভাবে ডিজাইন, প্রত্যেকটা কালার কালেকশন কিন্তু খুবই সুন্দর। ফার্স্টে যেটা দেখাবো এটা হচ্ছে sea green colour. Sea green কালারটা কিন্তু খুবই খুবই চমৎকার, ইভেন কিন্তু খুবই সুন্দর। আর সাইজগুলো হবে 38 থেকে নিয়ে 46 পর্যন্ত সাইজ কিন্তু অ্যাভেলেবেল। তো এটা হয়তো ফোনে ওরকমভাবে আসতেছে না, এটা কিন্তু বাস্তবে কিন্তু খুবই সুন্দর একটা কালার, খুবই চমৎকার একটা কালার। এটা হচ্ছে হাতাটা, হাতায় কিন্তু খুবই সুন্দরভাবে টার্সেল পেয়ে যাচ্ছেন। আর প্যান্টটা কিন্তু একদম সিল্কের মধ্যে থাকছে। প্যান্টটা কিন্তু খুবই সুন্দর, প্যান্টটা একদম কন্ট্রাস্টের মধ্যে সিল্ক প্রিন্টের মধ্যে থাকছে প্যান্টটা। আর ওড়নাটা দেখেন খুবই চমৎকার, কিন্তু সফট অর্গানজার ভিতরে কিন্তু ওড়নাটা একদম প্রিন্টের কাজ করা থাকবে ওড়নাটার মধ্যে। সে চলে যাচ্ছে এনাদের আরেকটা কালারে। আরেকটা কালার মানেই হচ্ছে আরেকটা ডিজাইন। প্রত্যেকটা কালার কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা হবে, প্রত্যেকটা কালেকশন কিন্তু খুবই সুন্দর। এটা দেখেন খুবই চমৎকার একটা কালার, খুবই সুন্দর একটা কালার। আর কাজগুলো দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু ফিনিশিং করা আছে। তো আপনারা চাইলে কিন্তু এগুলো যে কোনো পার্টিতেই কিন্তু পরতে পারেন। প্রত্যেকটা কালার কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কাপড় কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের লেন্থটা হবে 39 এবং হচ্ছে যে প্যান্টের লেন্থটা কিন্তু স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে থাকবে। এটা হচ্ছে যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু ৫.৫ হাতের মধ্যে থাকবে, একদমই নামাজি একটা ওড়না। আর এইগুলোর সাথে কিন্তু ওড়না কিন্তু সচরাচর ছোট হয়, কিন্তু আমাদের থেকে নিলে কিন্তু ওড়নাটা একদম বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা। এই কালারটা দেখেন, এটা যেরকম সুন্দর একটা কালার সেরকম সুন্দর কিন্তু একটা ডিজাইন। প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই ইউনিক ইউনিক কালার ডিজাইন। প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু সোবার কোয়ালিটির মধ্যে থাকছে। আর 100% কিন্তু হচ্ছে যে কাপড় গ্যারান্টি। আর এইগুলা কিন্তু সফট অর্গানজা, অনেক আপুরা কিন্তু ভয় পেতে পারেন যে এখন কিন্তু বাংলাদেশে প্রচুর পরিমাণের গরম, তো গরমের ভিতরে যে ভাইয়া আজকে অর্গানজার ভিডিও নিয়ে আসলো কিভাবে, মানে কিভাবে সম্ভব এটা? আপু এটা কিন্তু সফট অর্গানজা, এই কারণে কিন্তু এই ভিডিওটা আমরা আপনাদেরকে শেয়ার করে দিব। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আর প্রাইসগুলো থাকছে মাত্র 1550 টাকা। 1550 টাকা হলেই কিন্তু আপনারা এত সুন্দর সুন্দর অর্গানজা কালেকশন আমাদের থেকে পেয়ে যাবেন, যা কিনা একদমই ফুল কাজ করা থাকবে। আর প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর থাকবে। এই ওড়নাটা কিন্তু খুবই চমৎকারের মধ্যে থাকছে। ওড়নাটা আছে, চলে যাচ্ছে এনাদের একটা কালারে। তো যাদের যে কালার ভালো লাগে অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনার নাম, নাম্বার, ঠিকানা দিয়ে ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক করবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনের উপরেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। যারা কিনা আমাদের ইউটিউব চ্যানেলে দেখবেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে দেখবেন, আমাদের পেজটা কিন্তু একদমই ফলো করতে ভুলবেন না, কারণ আমাদের পেজে কিন্তু নতুন নতুন আপডেট আপডেট কালেকশন আপনারা প্রতিদিন পেয়ে যাবেন। আচ্ছা, এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু বিশাল বড়, প্রত্যেকটা ওড়না কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে কোটা কাপড়ের মধ্যে খুবই চমৎকার একটা ওড়না। প্রাইসটা থাকছে মাত্র ১৫৫০ টাকা। চলে যাচ্ছে এনাদার আরেকটা কালারে। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে একদম ক্রিম কালারের মধ্যে কিন্তু মিষ্টি কালার বা হচ্ছে যে একটু মেরুন কালার, ডিপ মেরুন কালারের কাজ করা আছে। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর এবং প্রাইসটাও কিন্তু রিজনেবলের মধ্যে পাচ্ছেন। মাত্র ১৫৫০ টাকা দিলেই কিন্তু আপনারা একদমই কিন্তু রেডি থ্রি পিস পেয়ে যাচ্ছেন। অর্গানজা কালেকশন, যা কিনা একদম হোলসেল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। যা কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর হবে, প্রাইসটাও থাকছে রিজনেবল ১৫৫০ টাকা। আর এইগুলা কিন্তু আমি আবারও বলে দিচ্ছি, এইগুলাতে কিন্তু একদমই গরম লাগবে না, এগুলা কিন্তু একদমই গরম লাগবে না। এটা হচ্ছে টিয়া কালারটা, যারা কিনা একটু লাইট কালার পছন্দ করেন, টিয়া কালার পছন্দ করেন, তো তাদের জন্যই কিন্তু এই কালারটা। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সোবার হবে। তো দেরি না করে কিন্তু এখনই দ্রুতভাবে কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে হবে। স্ক্রিনশট নিয়ে কিন্তু একদমই কিন্তু আমাদেরকে অর্ডার করে ফেলতে হবে। এইগুলা কিন্তু নতুন ঈদ কালেকশন, প্রত্যেকটা কালেকশন ঈদ কালেকশন হবে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ঈদের জন্য করা। এবং আগামী মাসের ৭ তারিখে যদি জানি যে যদি ঈদ হয় আগামী মাসের ৭ তারিখে, তাহলে কিন্তু আমাদের হাতে আর বেশি দিন সময় নেই। তো আপনারা যারা কিনা আমাদের থেকে পারচেস করতে চাচ্ছেন, চাইলে দ্রুতভাবে পারচেস করে নেন। প্রত্যেকটা কালার কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ কি যে পরিমাণে সুন্দর, প্রত্যেকটা কালেকশন কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদমই দেখার মতো থাকছে। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আমি আবারও বলে দিচ্ছি, যারা কিনা আমাদের ইউটিউব চ্যানেলে দেখবেন, অবশ্যই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজে দেখবেন, অবশ্যই আমাদের পেজটা কিন্তু ফলো দিয়ে রাখবেন। তাহলে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার কোয়ালিটি মাশাআল্লাহ কি যে পরিমাণে সুন্দর, কতটা যে ইউনিক বা কতটা যে সোবার, আসলে কিন্তু আপনি হচ্ছে যে নিজ চোখে না দেখলে কিন্তু আপনি দেখতে পারবেন না। ইভেন আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশে যে কোনো প্রান্তে কিন্তু আপনারা আমাদের থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ঘরে বসেই কিন্তু আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমাদের প্রোডাক্টগুলো কিন্তু একদম ঘরে বসে পারচেস করতে পারবেন।
এটা হচ্ছে কালো কালার। এই কালো কালারটা কিন্তু আমাদের হিট একটা কালার, খুবই চমৎকার একটা কালার। কালো কালারের ভিতরে কিন্তু মেরুন কালার কিন্তু ছোট ছোট করে ফুল করা আছে। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এই কালারটা কিন্তু আমাদের কাছে হিট একটা কালার আমরা বলতে পারি। প্রত্যেকটা কালার কোয়ালিটি কী যে পরিমাণে সুন্দর আর কতটা যে সোবার, আসলে কি বলবো আপু, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু খুবই সুন্দর। আর এটার ওড়নাটা কিন্তু আরও সুন্দর। তা এটা কিন্তু আমাদের একদম শেষ একটা ড্রেস। আমরা অনেকগুলো ড্রেস দেখিয়ে দিয়েছি, একদমই অনেক ড্রেস দেখিয়ে দিয়েছি। তো যাদের যে ড্রেসটা ভালো লাগে অবশ্যই কিন্তু ইনবক্স করে নেবেন। আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।